আসসালামু আলাইকুম, welcome to my cooking channel Shahrin's Cooking Artistry. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এলাম সিলেটের ঐতিহ্যবাহী আখনি রেসিপি। তাহলে চলুন ফুল রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি প্রথমে মাংস রান্নার জন্য নিয়ে নিলাম দেড় কাপ তেল এবং আড়াই কাপ পেঁয়াজ কুচি। দিয়ে এটাকে আমি দুই মিনিট ভাজবো। এরপরে দিয়ে দিলাম দারচিনি, এলাচ ও আস্ত কিছু গোলমরিচ ও তিন চার পিস তেজপাতা। এটাকে আমি একটু কষাবো। এখন দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ রসুন বাটা, দু টেবিল চামচ আদা বাটা। দিয়ে আমি তিন চার মিনিট কষিয়ে নেব। এখন নিয়ে নিচ্ছি দেড় কেজি খাসির মাংস। এটাকে আমি একটু ছোট টুকরা করে নিয়েছি। আখনিতে একটু ছোট টুকরা করে মাংস দিলে এর স্বাদটা অনেক বেশি পাওয়া যায় এবং মাংসের ভেতরে মশলাটাও ঠিক মতো ঢুকে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দু টেবিল চামচ চিনি, দু টেবিল চামচ জিরে গুঁড়ো, দু টেবিল চামচ জায়ফল জয়িত্রী গুঁড়ো, দু টেবিল চামচ গরম মশলা পাউডার, দু টেবিল চামচ ধনে গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি, তিন টেবিল চামচ আমের আচার, ওয়ান থার্ড কাপ বাদাম গুঁড়ো। দিয়ে এটাকে আমি ভালো করে কষাবো। আমি এখানে কাজু বাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন, চীনা বাদামটাও ব্যবহার করতে পারেন। মাংসটাকে আমি ত্রিশ মিনিটের মতো কষাবো। কষানোর মধ্যে মাংসর পানিতেই মাংসটা দেখা যাবে সেদ্ধ হয়ে গেছে। আমি খুব একটা পানি ব্যবহার করব না। আখনি আসলে সিলেটের ঐতিহ্যবাহী একটা খাবার। এটি হজরত শাহজালাল রহমতুল্লাহ সিন্নির মাধ্যমে এই খাবারটির প্রচলন শুরু করেন। আখনির ভিন্নতা হলো এর মধ্যে অনেক উপকরণ মিক্সড করা হয়, যেমন গাজর, মটরশুঁটি, কিশমিশ, আলু বোখারা ইত্যাদি, এবং মরিচের পরিমাণটাও বেশি দেওয়া হয়। এতে ফ্লেভারটাও ভালো আসে এবং ঝাল ঝাল একটা ভাব থাকে। আখনি আসলে খুবই সুস্বাদু একটি খাবার। এভাবে আপনারাও একবার ট্রাই করে দেখবেন এবং সেম উপকরণ ফলো করবেন। এখানে আমি এক কেজি এবং এক কাপ চিনি গুঁড়ো চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে বিশ মিনিট ভিজিয়ে রেখেছি। এদিকে আমি দিয়ে দিলাম এক কাপ গাজর ও এক কাপ মটরশুঁটি। এখন আমি দিয়ে দিচ্ছি চাল, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এটাকে আমি সাত আট মিনিট ভাজবো। যতক্ষণ না পানি শুকিয়েছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভাজবো। এখন দিয়ে দিচ্ছি এক কাপ আলু বোখারা ও কিশমিশ। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। আমি সাত আট মিনিটের মতো এটাকে নেড়ে ভাজবো। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি গরম পানি মেশাবো।
এখন দিয়ে দিচ্ছি আট কাপ বা আট মগ গরম পানি। যদিও পাঁচ কাপ চালের জন্য দশ কাপ পানির প্রয়োজন, কিন্তু এখানে আমি একটু কমিয়ে দিলাম। চালটা যেহেতু আমি বিশ মিনিট ভিজিয়ে রেখেছি, এর জন্য পানি একটু কম দিব। আর মাংসের মধ্যেও আমার কিছু পানি ছিল, চালটা পানির মধ্যে কিছুক্ষণ ভাজা হয়েছে, এই কারণে আমি আট কাপ পানি দিলাম এবং জালটা বাড়িয়ে দেব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে একটা লাইক ও ফলো দিয়ে আমার সাথে থাকবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ঘি। দিয়ে আমি এটাকে একদম লো ফ্লেমে অল্প আছে এটাকে ঢেকে রেখে দেবো। আখনিটা হয়ে গেছে, এত ঝরঝরে হয়েছে আর ফ্লেভারটা এত ভালো এসেছে, খুবই দারুণ একটা ফ্লেভার এসেছে। আপনারাও সেম উপকরণে ট্রাই করবেন। এখন দিয়ে দিচ্ছি কিছু বেরেস্তা, দিয়ে আমি আবার ঢেকে রেখে দেব। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। এতক্ষণ যারা আমার সাথে থেকে ফুল রেসিপিটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল।